প্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন সবাইকে সালাম জানাচ্ছি। অনেক আগে একটা মসজিদের নির্মাণ কাজের জন্য ভিডিও করেছিলাম, আপনাদের অনেক সাড়া পেয়েছি বলে আবারও অনুপ্রাণিত হয়ে এই ভিডিওটা করা। এখানে একটা মসজিদ নির্মিত হবে। সাদকার সবচেয়ে বড় উপায় হলো মসজিদে দান করা। আপনি মরার পরও সওয়াব পেয়ে যাবেন। ঠিক সেই লক্ষ্যে বসুন্ধরা রিভারভিউ ইমদাদুল হক মসজিদের নির্মাণ কাজ উপলক্ষে আপনাদের সামনে আসা। মসজিদের ইমামের কাছে আমরা শুনব বিস্তারিত এবং কিভাবে টাকা পাঠানো যাবে এই মসজিদে আপনারা শরিক হতে পারবেন তার বিস্তারিত নিচের বর্ণনায় দেওয়া হবে এবং ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল মসজিদু বাইতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মসজিদ আল্লাহর ঘর। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনাইল মসজিদি ফিদ দাউর ওয়া আন ইউনাযযাফা ওয়া ইউতাইয়্যাবা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন মহল্লায় মহল্লায় মসজিদ প্রতিষ্ঠা করার এবং মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং মসজিদে সুগন্ধি ব্যবহার করার। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বাড়ি বানাবেন। সম্মানিত মোহতারাম, আপনারা জেনে আনন্দিত হবেন যে আপনাদের বহুদিনের কাঙ্ক্ষিত প্রত্যাশার ফলশ্রুতিতে মহান সৃষ্টিকর্তার অপার মেহেরবানিতে ইমদাদুল হক বাইতুল মামুর জামে মসজিদ অ্যান্ড ইসলামিক রিসার্চ কমপ্লেক্সের দশতলা ভবনের নির্মাণ কাজ শুরু করার সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মহান আল্লাহর কুদরতি কদমে সেজদার জন্য মসজিদ নির্মাণে অংশগ্রহণ করে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করি।
সম্মানিত মোহতারাম, আমি আমার আমার সন্তান, আমার পিতামাতা সকলের জন্য, সকলের দুজাহানের কামিয়াবির জন্য আমরা এমদাদুল হক বাইতুল মামুর জামে মসজিদ অ্যান্ড ইসলামিক রিসার্চ কমপ্লেক্সে আমি আমার অনুদান দিয়ে দুজাহানের হাসিল, দুজাহানের কামিয়াবি হাসিল করি। এজন্য আমরা যে যেখান থেকেই শুনেছি, যে যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি, আমরা সকলেই আমাদের তৌফিক অনুযায়ী আমরা এই মসজিদে অংশগ্রহণ করব। ইমদাদুল হক বাইতুল মামুর জামে মসজিদ and Islamic research complex, block নং এ, প্লট নং একশো পঁচিশ ও পঁচানব্বই, বসুন্ধরা রিভারভিউ, হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আমার পেছনে যে মসজিদটি দেখছেন এটাই নবনির্মিত মসজিদ হবে। এখানটা ভেঙে ফেলে এখানে মুসল্লিদের জন্য দশতলা মসজিদ নির্মাণ করা হচ্ছে। এই মসজিদটি নির্মাণের জন্য সবাই এগিয়ে আসলে ভালো হয়, কারণ একটা মসজিদ নির্মাণ করতে অনেক ব্যয় হয়। আমরা চাইবো আপনারা সবাই এগিয়ে আসুন মসজিদ নির্মাণের কাজে। ভিডিওতে দেখলেন মসজিদটি কত রাজকীয়ভাবে নির্মিত হচ্ছে, সত্যি অসাধারণ লাগবে নির্মাণের পর। তাই সবাই মুক্ত হস্তে এগিয়ে আসুন মসজিদের জন্য।